ফিলিস্তিনের গাজা উপত্যকার আহত ও অসুস্থ শিশুদের জন্য চিকিৎসা ভিসা বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র দপ্তরের এই ঘোষণাকে মানবাধিকার কর্মীরা বলছেন, এটি এক অমানবিক ও মর্মান্তিক সিদ্ধান্ত। শনিবার 16 আগস্ট এক্সে প্রকাশিত এক পোস্টে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানায়, সাম্প্রতিক দিনগুলোতে সীমিত সংখ্যক চিকিৎসা মানবিক ভিসা দেওয়ার যে প্রক্রিয়া চালু ছিল, সেটি এখন পূর্ণ পর্যালোচনায় রয়েছে। আর এই সময় গাজার বাসিন্দাদের জন্য সব ধরনের ভ্রমণ ভিসা স্থগিত থাকবে। এর ফলে গুরুতর আহত কিংবা অসুস্থ শিশুরাও আর আমেরিকায় গিয়ে চিকিৎসা নিতে পারবে না। এই সিদ্ধান্তের পেছনে উঠে এসেছে প্রভাবশালী চরম ডানপন্থী অ্যাক্টিভিস্ট লরা লুমারের নাম। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ লুমার বহুদিন ধরেই সামাজিক মাধ্যমে ফিলিস্তিনি বিরোধী প্রচারণা চালিয়ে আসছেন। মাত্র একদিন আগে 15 আগস্ট তিনি এক্সে কয়েকটি ভিডিও প্রকাশ করেন, যেখানে যুক্তরাষ্ট্রে চিকিৎসা নিতে আসা আহত ফিলিস্তিনি শিশুদের দেখা যায়। ওই ভিডিও ঘিরে শুরু হয় নেতিবাচক প্রচার, আর কয়েক ঘণ্টার মধ্যেই ঘোষণা আসে ভিসা স্থগিতের। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই সিদ্ধান্ত গাজার সাধারণ মানুষ, বিশেষ করে শিশুদের জন্য ভয়াবহ সংকট তৈরি করবে। চিকিৎসার অভাবে তারা কার্যত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো। বিশেষজ্ঞরা বলছেন, শিশুরা কোনো রাজনীতি বোঝে না, কোনো অপরাধ করে না, অথচ এখন তাদের জন্য দরজা বন্ধ করে দেওয়া হলো। বিশ্বজুড়ে ইতোমধ্যেই এই নীতির তীব্র সমালোচনা শুরু হয়েছে। সমালোচকদের মতে, রাজনৈতিক চাপে যুক্তরাষ্ট্র সবচেয়ে দুর্বল ও অসহায় মানুষদের, অর্থাৎ আহত ফিলিস্তিনি শিশুদের বাঁচার শেষ সুযোগটুকুও কেড়ে নিল।